আমরা আজকে শিখব হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট। কি বলছে বলেন? তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট। দেখেন, তিনটি সংখ্যার জন্য যদি বৃহত্তম সংখ্যা বের করতে হয় আমাদের প্রয়োজন হবে তিনটি চলক। কি প্রয়োজন হবে বলেন? তিনটি চলক। আমরা একটু ফ্লোচার্ট অঙ্কন করতেছি। এই হচ্ছে নিলাম flowchart, start, START, start. এরপরে নিব কি আমরা ইনপুট।
ইনপুট।
প্রশ্নটা কি বলছে? তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা। তাহলে তিনটি সংখ্যা কি? তিনটা চলক। নির্দিষ্ট কোনো মান দ্বারা আমরা প্রোগ্রাম তৈরি করি না। আবার বললাম, নির্দিষ্ট কোনো মান দ্বারা আমরা প্রোগ্রাম তৈরি করি না।
না।
প্রোগ্রাম তৈরি করি কি দ্বারা? চলক দ্বারা। বলেন, প্রোগ্রাম তৈরি করি কি দ্বারা? চলক দ্বারা। এখন এই ইনপুট নিব। ইনপুট চলক হিসেবে নিলাম এ বি সি। এবার কথা হচ্ছে আমি বের করতেছি তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা। আপনি কি বলতে পারেন এ বড়, বি বড় না সি বড়? এখান থেকে কোনটা বড় এটা বোঝা যাবে না। বোঝার জন্য আমি এখন একটা প্রোগ্রাম তৈরি করব। প্রোগ্রামটা দেখেন, আমি এবার সিদ্ধান্তের ঘর নিব। আমরা পিছনে যে ম্যাথগুলো করেছি ওগুলোর ভিতরে কোনোটাই এই সিদ্ধান্তের প্রয়োজন হয় নাই। এখন দেখেন, এখন প্রয়োজন হচ্ছে এ বড় না বি বড়, বি বড় না সি বড়, মানে কোনটা বড় হবে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভুগি নাকি?
সেম সেম। জি।
এবার আমরা করব কি, এ এবং বি, এ এবং বি এর সাথে তুলনা করব। এ এবং বি এর সাথে কার এবং কে বড়।
তুলনা করব।
আমি যেহেতু আমরা প্রোগ্রামার, আমরা নির্দিষ্ট একজনকে মানে নির্দিষ্ট একটা চলককে আমরা বৃহত্তম ধরবো। আমি এখানে ধরে নিলাম এ বৃহত্তম সংখ্যা, ধরে নিয়েছি কি বলেন এ, কিন্তু এটা শিওর না যে আমি একে বৃহত্তম দেখাইছি এর মানে যে এই বড় হবে এমন কোনো কথা নাই।
না।
আমরা ইয়েস এবং নো দুই পাশে দুইটা অপশন টানলাম, এ পাশে নিলাম ইয়েস আর এ পাশে নিলাম নো। ইয়েস মানে যদি সত্য হয়, বলেন ইয়েস মানে কি?
যদি সত্য হয়।
যদি সত্য হয় তাহলে এই জায়গাটা এ বৃহত্তম। কে বলছে বলেন? যদি সত্য হয় তাহলে এই জায়গাটা কে বড়?
এ বৃহত্তম।
এই জায়গায় নিলাম এ। যদি মিথ্যা হয়, কি বলছে বলেন? যদি মিথ্যা হয় তার মানে তাহলে এ বড় হবে না, তাহলে বড় হবে কি বলেন?
বি। বি।
বি। এই শর্তটা যদি সত্য হয় তাহলে কে বড় হবে?
এ।
এ। যদি মিথ্যা হয় তাহলে কে বড় হবে?
বি।
এবার আপনি এখন আমাদের কাছে সি আছে না অবশিষ্ট বাকি, এই জায়গাটায় গিয়ে এ রে বড় দেখাবেন, এই জায়গাটায় গিয়ে বি রে বড় দেখাবেন।
জি।
এবার তুলনা করব সি এর সাথে, এই সর্বশেষে সি দিবেন, এখানেও সি দিচ্ছে, এটুকু তো বুঝতে পারছেন।
জি।
এবার আমি একটা পার্ট করে শেষ করি। এই জায়গাটায় যদি সত্য হয় তাহলে কি বড়,
এ বড়।
এ বড়।
যদি এ বড় না হয় তাহলে কি বড় হবে? সি।
সি।
সত্য হলে এ, মিথ্যা হলে সি।
সি।
এই জায়গাটাও ইয়েস লিখলাম, ইয়েস। আমার আর কোনো তো সি এর পর আর কোনো সংখ্যা নেই আছে?
না।
যদি এ সত্য হয় তাহলে ডাইরেক্ট ফলাফল হিসেবে মানে আমাদের আউটপুট প্রদর্শন করবে কি বলেন? এ।
এ।
কি প্রদর্শন করবে বলেন?
এ।
এ।
আউটপুট প্রদর্শন করবে আমাদের কাছে কি?
এ।
এ।
এ। যদি এটা মিথ্যা হয় তাহলে বড় কি হবে?
সি।
সি। যদি এটা মিথ্যা তাহলে বড় কি হবে?
সি।
তাহলে এই জায়গাটায় আমরা দিতে পারি C. Output,
A O C. C.
Output নিলাম আমরা সি।
সি।
এটা কখন বলেন? এই শর্তটা যদি মিথ্যা হয়, নো হয়, তাহলে আমাদের কি বড়?
হ্যাঁ।
সি বড় হবে।
সি বড়। এবার এই পাশে আসেন, যদি এই শর্তটা সত্য হয়
তাহলে বি বড়।
বি বড়।
তাহলে বি বড়,
C. O
output এই জায়গায় হচ্ছে বি।
বি।
এবার এটা যদি মিথ্যা হয় তাহলে সি বড়, এটা যদি মিথ্যা হয় তাহলে কে বড়?
সি বড়।
তাহলে এটা কিভাবে প্রকাশ করবেন? নো।
No.
এবার এইটার দিকে একটু আরো দিয়ে দিবেন, কারণ এখানে আউটপুট সি।
হুম।
বিষয়টা বুঝে দেখেন। এবার আমাদের ফলাফল কয়টা আসলো? তিনটা।
তিনটা।
Output A, output B, output C.
C.
এবার আউটপুট কি তিনটা হবে? না, বৃহত্তম হলে যে কোনো একটা সংখ্যা বৃহত্তম হবে।
না।
বৃহত্তম হলে কয়টা বৃহত্তম হবে?
একটা সংখ্যা।
এক।
একটা সংখ্যা। তার মানে এটাকে নিয়ে আমরা একটা সংযোগ দিব। কি দিব বলেন?
সংযোগ।
সংযোগ।
সংযোগ দিব। এই সংযোগ নামক কোনো কিন্তু কোনো ধাপ নাই, ঠিক আছে? কারণ কি আমাদের উত্তর এও আসতে পারে, বিও আসতে পারে, সিও আসতে পারে, এই কোনোটা কি বাধা নিষেধ নাই।
নাই।
এরপর আমাদের এই শেষ
3।
এন্ড END, বিষয়টাকে বুঝছেন? এবার আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আনুমানিক তিনটা সংখ্যা নিয়ে নিচ্ছি। ধরেন হতে পারে 5, 10, 2, বুঝলেন? এখানে আমি তিনটা সংখ্যা নিচ্ছি। এবার দেখেন ইনপুট হিসেবে এই যেখানে আমরা এ বি সি নিলাম না, এই এ এর মান কত? 5। এখানে একটু আমি আলতো করে লিখে নিচ্ছি 5, 10, 2। এবার দেখেন এই ফার্স্টে এ বি তুলনা করছে না, এর মান কত বলেন?
মানে 5 5 5।
5, এরপরে কত?
10।
10।
10।
10। এই শর্তটা সত্য না মিথ্যা বলেন তো?
মিথ্যা।
এখানে 5 কি বড় ছোট?
না।
5 কি বড় না ছোট?
ছোট।
তাহলে এই শর্তটা সত্য না মিথ্যা?
মিথ্যা।
মিথ্যা।
তাহলে ইয়েস পাশে যাবে না নো পাশে আসবে?
নো পাশে।
তাহলে নো পাশে এই বি কে, এই যে বি 10 এ পাশে নিয়ে আসবে, এ পাশে আর যাবে না।
না।
এবার এই সি সাথে তুলনা করবে 2, এবার এটা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য।
কারণ 10 বড়, এই বৃহত্তমই দেখাইছে, প্রিন্ট করবে বি, এখানে আউটপুট এসে শেষ দেখাবে।
বড়।
বিষয়টা বুঝেন নাই?
জি।
হুম।
এবার ধরেন অন্য কিছু ধরতে পারেন, যেমন 20, 50, এখানে ধরতে পারেন আপনি
30।
10। এই ক্ষেত্রে মাঝেরটাই বড় দেখাইলাম, আমি এখানে ধরতে পারি, দেখেন এই যে। এবার আমরা ফার্স্টে এ নিলাম কত 60, বি নিলাম কত 50, আর নিচে 12।
60, 50,
তাহলে এর জায়গায় এ হচ্ছে 60, বি হচ্ছে 50। এটা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। এখানে 60 বড়, সত্য না?
হ্যাঁ।
তাহলে এটা এই পাশে যাই এখানে 60 নিয়ে আসলো। এবার সি 12 নাকি?
হুম।
এটা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য হলে পাশে প্রিন্ট এ মানে 60 নিয়ে আসবে, আউটপুট এখানে এন্ড।
ই।
বুঝেন নাই?
হুম।
তাহলে আমাদের তো এই নির্দিষ্ট মান নিয়ে কোনো কাজ নেই, আছে?
না।
আমাদের কাছে নির্দিষ্ট মান নিয়ে কোনো কাজ, তাহলে আমরা করব কি?
নাই।
আমরা এখানে চলক দিয়ে করব। আমরা কি দিয়ে করব বলেন?
চলক দিয়ে।
এটা আর যে এক্সট্রা কাজটুকু করেছি আমি এটা আপনাদের বোঝানোর জন্য করেছি। এই যে মান যেগুলো বসাইছি, এই হচ্ছে এটার মূলত ফ্লো চার্ট। এটা মূলত কি বলেন?
ফ্লোচার্ট।
এটা কি আকারে প্রকাশ করেছে? চিত্র আকারে। এটা কি বলে?
চিত্র আকারে
চিত্র আকারে প্রকাশ করেছে, তাই এটা কি বলে?
ফ্লোচার্ট।
ঠিক এটার যদি অ্যালগরিদম লিখি, এটার যদি অ্যালগরিদম লিখি, আমি অ্যালগরিদমটা এখানে ধরবে না, বলে দিচ্ছে, যেহেতু আপনাদের গত ক্লাসও করছি, যদি না বুঝে থাকেন তাহলে আমার পিছনে ভিডিওটা দেখে নিন।
অ্যালগরিদম।
স্টার্ট, শুরু, ধাপ 1 বলেন কি লিখবেন?
ধাপ 1।
শুরু। ধাপ 2, ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। বলেন ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। এরপরে এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, আমরা এই যে ইয়েস পার্টটা এটা সম্পূর্ণ একত্রে করবো, এটা ধাপ 3,
যদি ধাপ 3।
বুঝতে পারছি কিনা? এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, ইয়েস ইয়েস যদি পান যেখানেও, তাহলে সেখানে কি লিখবেন? যদি সত্য হয়।
যদি সত্য
এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, এ গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে এ এর মান প্রদর্শন করি।
করে
আবার বলেন এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, এ গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে এ এর মান প্রদর্শন করি।
গ্রহণ
আবার বলেন এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, এ গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে এ এর মান প্রদর্শন করি। এরগুলো কত বলেন? ধাপ 3।
3।
ধাপ 4-এ এই যে এটা সহকারে এই, বুঝতে পারছেন কিনা?
বুঝতে পারছি।
আবার এটা তাহলে আবার আসলো না, এ গ্রেটার দেন বি যদি মিথ্যা হয়, বি গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে বি এর মান প্রদর্শন করি।
মিথ্যা, নো। সি। করে।
দেখেন এ গ্রেটার দেন বি যদি মিথ্যা হয়, বি গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে বি এর মান প্রদর্শন করি।
মিথ্যা হয়। যদি সত্য হয়।
এটা গেল কত বলেন? ধাপ 4।
4।
ধাপ 5-এ আসে কি? প্রিন্ট সি না? লিখবেন অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান প্রদর্শন করি। বলেন অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান প্রদর্শন করি। আবার বলেন অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান। এই সংযোগ নামক কোনো ধাপ নাই, তাহলে ধাপ 5 শেষ।
শেষ।
বিষয়টা বলছেন? আমি সহজে আরেকবার বলে নিচ্ছি। শুরু, ইনপুট হিসেবে এবিসি এর মান গ্রহণ করি। ধাপ 3-এ এ গ্রেটার দেন বি যদি সত্য হয়, এ গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে এ এর মান প্রদর্শন করি। ধাপ 4-এ এ গ্রেটার দেন বি যদি মিথ্যা হয়, বি গ্রেটার দেন সি যদি সত্য হয়, তাহলে ফলাফল হিসেবে বি এর মান প্রদর্শন করি।
করি।
ধাপ 5-এ অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান প্রদর্শন করি। ধাপ 6-তে শেষ। বুঝেন নাই?
জি।
এরপরে আমরা দেখব তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট। বলেন একটু, তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট বলেন।
তিনটে সংখ্যার মধ্যে
তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা।
নির্ণয়
দেখেন আমরা আগে লিখেছিলাম বৃহত্তম, এবার লিখলাম ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট। তাহলে একই তো প্রশ্ন, তিনটি সংখ্যার মধ্যে, তাহলে আমাদের স্টার্ট ঠিক আছে, ইনপুটও ঠিক আছে। আমরা যেখানে দেখেছিলাম বৃহত্তম, এবার খুঁজবো কি বলেন ক্ষুদ্রতম। এখন কারো লেখা লাগবে না, প্লিজ বোঝেন আগে। এবার দেখেন, এবার আমরা এই যে প্রথম সিদ্ধান্তের ভিতরে কারে নিয়েছিলাম এ এবং
B.
B.
B, আগে নিয়েছিলাম গ্রেটার দ্যান, এবার দেবো কি?
Less than.
Less than.
আচ্ছা এবার বলেন এটা যদি সত্য হয় তাহলে ছোট কে? কারণ আমি ক্ষুদ্রতম বের করি, আমি কিন্তু বৃহত্তম বের করছি না। আমি কি বের করতেছি বলেন?
ক্ষুদ্রতম।
তাহলে এটা যদি সত্য হয় তাহলে ছোট কে?
B.
B. A.
না, A.
A.
সত্য হলে ছোট এ, সত্য হলে ছোট কে?
ছোট এ, বড় বি, ছোট এ।
A.
তাহলে আমরা এই পাশে এর নিয়ে আসলাম, ঠিক আছে। এটা যদি মিথ্যা হয় তাহলে ছোট কে হবে?
B.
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 এই নো পাশে এসে এখানে আপনি বি লিখবেন, দেখছেন? এরপরে এ এবং বি এর সাথে তুলনা করলাম, অবশিষ্ট রইল কে?
সি।
C.
এবার এই সর্বশেষ সি লিখবেন, এখানেও C লিখবেন।
C.
আপনি এখানে এই বি কে ক্ষুদ্রতম দেখাবেন, এই জায়গায় এরও ক্ষুদ্রতম দেবেন। এতটুকু কি বুঝছেন?
জি।
এবার দেখেন এইটা যদি সত্য হয় তাহলে ছোট কে? এ, এই ইয়েস পাশে আউটপুট এ।
এ।
এটা যদি মিথ্যা হয় তাহলে ছোট কে হবে?
C.
C. Clear এতটুকু? নেক্সট স্টেপ আসেন, এইটা যদি সত্য হয় তাহলে ছোট কে? বি। এটা সত্য হলে ছোট কে?
B.
মিথ্যা হলে ছোট কে?
C.
এই যে মিথ্যা হলে ছোট সি। সব কয়টা দিয়ে আমরা একটা সংযোগ নিব, শেষ করব। আমি আগের চিত্র দিয়ে বুঝাইছি, না বোঝার কিছু আছে?
না।
না।
বোঝেন না এমন কেউ আছেন? ঠিক এটা অ্যালগরিদম। দেখেন শুরু, ইনপুট হিসেবে এবিসি এর মান গ্রহণ করি, এ লেস দ্যান বি যদি সত্য হয়, এ লেস দ্যান সি যদি সত্য হয় তাহলে ফলাফল হিসেবে এ এর মান প্রদর্শন করি। এ লেস দ্যান বি যদি মিথ্যা হয়, বি লেস দ্যান সি যদি সত্য হয় তাহলে ফলাফল হিসেবে বি এর মান প্রদর্শন
যদি সত্য হয়।
করি।
করি, অন্যথায় ফলাফল হিসেবে সি এর মান প্রদর্শন করি।
করি।
শেষ। বোঝেন নাই? ঠিক আছে, ধন্যবাদ।